लु। आम।
এক রাতের রেকর্ড দু হাজার একশো নিরানব্বই মিলিমিটার বৃষ্টি, এনডিআরএফ নামল বানভাসি ডুয়ার্সে। এক রাতের রেকর্ড পরিমাণ বৃষ্টিতে বানভাসি ডুয়ার্সের অধিকাংশ অঞ্চল। জলপাইগুড়ি আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী নাগরাকাটা ব্লকের বিভিন্ন চা বাগানে গতকাল শনিবার এক রাতেই দু হাজার একশো নিরানব্বই মিলিমিটার রেকর্ড বৃষ্টি হয়েছে। একটি ব্লকে এক রাতে এত পরিমাণ বৃষ্টি এর আগে কখনো হয়নি বলে জানিয়েছে হাওয়া অফিস। জলপাইগুড়ি জেলার আঞ্চলিক আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, গতকাল রাত থেকে দার্জিলিংয়ে বৃষ্টি হয়েছে দুশো একষট্টি মিলিমিটার, বানারহাটে তিনশো দশ মিলিমিটার, বড়দিঘিতে দুশো পঁচানব্বই মিলিমিটার, গাটিয়াতে তিনশো একান্ন মিলিমিটার, হিলাতে তিনশো ছাব্বিশ মিলিমিটার, জিতি এলাকায় তিনশো বত্রিশ মিলিমিটার, নাগরাকাটাতে দুশো এগারো মিলিমিটার, ডায়নাতে হয়েছে তিনশো চুয়াল্লিশ মিলিমিটার, বানারহাটের মরাঘাটে দুশো একান্ন মিলিমিটার, কুর্তি চা বাগানে তিনশো সত্তর মিলিমিটার, পলাশবাড়িতে দুশো উনত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গেন্দ্রাপাড়াতে এক রাতেই তিনশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ারে জলদাপাড়া জাতীয় উদ্যানের বন্যপ্রাণীরাও জলের তোড়ে ভেসে লোকালয়ে ঢুকে পড়েছে। পরিস্থিতি মোকাবিলায় এবং বন্যা দুর্গতদের উদ্ধার করতে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফকে নামানো হয়েছে। এক রাতের বৃষ্টিতে ভয়াবহ এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন জলপাইগুড়ি জেলা প্রশাসন। গোটা পরিস্থিতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে নিয়ে আগামীকাল সোমবার উত্তরবঙ্গে যাচ্ছেন।
আর দেখা তো আমি তো যে দেখবার যেটা দেখবার দেখব, স্বয়ং মুখ্যমন্ত্রী পুরো ব্যাপারটা দেখছেন, তিনি সবার সাথে যোগাযোগ রাখছেন। ইতিমধ্যে ভার্চুয়ালি সব ডিএমদের সাথে তিনি বৈঠক করেছেন এবং প্রত্যেকটা জেলায় যারা আমরা সরকারি পদে আছি আমাদেরকে ডিএমদের সাথে বসে আলোচনা করে কোথায় কি সমস্যা আছে সেগুলো দেখতে বলেছেন এবং নিজে তিনি আগামীকাল উত্তরবঙ্গে আসছেন পরিস্থিতি দেখবার জন্য এবং পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেবার জন্য। স্বয়ং মুখ্যমন্ত্রী কালকে শিলিগুড়িতে আসবেন।
উত্তরবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে এখন পর্যন্ত কি আপডেট রয়েছে আপনার কাছে?
এখন পর্যন্ত যা পরিস্থিতি আছে, পাহাড়ের অবস্থা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে পাহাড়, যেটা আমি খবর পেয়েছি তাতে ধস নেমে অনেক ক্ষতি হয়েছে। আর এই নিচের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকা, বিশেষ করে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে এবং সেখানে কিছু ক্ষতিও হয়েছে।
আলিপুরদুয়ারেরও একটা অংশ হয়েছে। কুচবিহারে জল জমেছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভয়াবহ আকার কিছু হয়নি। এখন ভয়টা হচ্ছে উপর থেকে জলটা নেমে আসার পরে কি দাঁড়াবে সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
প্লাবিত এলাকা প্লাবিত এলাকাগুলিতে মানুষ
সেগুলো সরকারের সব ব্যবস্থা হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের দপ্তর থেকে সব দেখছে, ডিএমদের বলে দেওয়া দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় কি করতে হবে না করতে হবে। আমরাও লক্ষ্য রাখছি কোথায় কি চাহিদা আছে, সেগুলো দেখে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো এবং সরকার সেইভাবে ব্যবস্থা গ্রহণ করবে।
আগামীকাল।
জেলাশাসক শামা পারভিন বলেন, আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি। নাগরাকাটায় ভারী বৃষ্টির কারণে জল জমে গিয়েছে। আমরা এসডিআরএফ ও এনডিআরএফকে পাঠিয়েছি বন্যা দুর্গতদের উদ্ধারের জন্য। বানভাসীদের সব রকম সাহায্য করা হচ্ছে।
स्कुटी पनि रहेछ ल।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.